পলিটেকনিকে চান্সপ্রাপ্ত সকল শিক্ষার্থীকে সফটম্যাক্সের পক্ষ থেকে উষ্ণ অভিনন্দন ও লাল গোলাপের শুভেচ্ছা। তোমাদের সাফল্যে আমরা খুবই আনন্দিত। যে সকল শিক্ষার্থীদের রেজাল্ট আসেনি তাদের দ্বিতীয় ধাপে নয় তারিখে রেজাল্ট আসবে। যারা চান্স পেয়েছো, কলেজে নিশ্চয়ন করেছিলে, পলিটেকনিকে এখন নিশ্চয়ন করবে, সেই ক্ষেত্রে তাদের কলেজের ক্ষেত্রে কিছু করণীয় আছে কি না এই বিষয়ে প্রশ্ন করেছো, তাদের ক্ষেত্রে বলবো তোমরা পলিটেকনিকে ভর্তি নিশ্চয়ন করলেই এবং এখানে ডকুমেন্ট জমা দিলে তোমার পলিটেক কলেজ নিয়ে আর কোনো কিছু ভাবা লাগবে না, পলিটেকনিকের ভর্তি নিশ্চিত হয়ে যাবে। অপরদিকে নিশ্চয়ন করার জন্য তোমরা যেভাবে ভর্তি আবেদনের সময় ফি দিয়েছিলে, একইভাবে রেজিস্ট্রেশন কোড হিসেবে জিডিআরসি দিয়ে তিনশো পঁচানব্বই টাকা পেমেন্ট করলে তাহলে তোমার নিশ্চয়ন হয়ে যাবে। এবং তোমরা তোমাদের অ্যাপ্লিকেন্ট ফর্মে লগ ইন করে তোমাদের চান্স অনুযায়ী যদি দেখো তোমার এক নম্বর চয়েসে চান্স এসেছে, এই অবস্থায় তোমরা কিন্তু নির্দ্বিধায় তোমাদের মাইগ্রেশনটা অফ করে দিতে পারো। এখন তোমার যদি দশ নম্বর চয়েসে চান্স হয়, কিন্তু তুমি যদি আশা করো যে আমার নয় নম্বর হলে ভালো হবে, আট নম্বর হলে ভালো হবে, তাহলে তুমি মাইগ্রেশনটি অন রাখতে পারো। আর যদি মনে হয় আমি যে চয়েস অনুযায়ী চান্স এসেছে সেখানে আমি সন্তুষ্ট, তাহলে মাইগ্রেশনটি অফ করো। ফার্স্ট ধাপ, কলেজের নিশ্চয়ন নিয়ে কোনো চিন্তা করার দরকার নাই, পলিটেকনিকের নিশ্চয়ন করবে এবং এখানেই ডকুমেন্ট জমা দিবে, তাহলে পলিটেকনিকের ভর্তি আবেদন হওয়ার আবেদন কনফার্ম হওয়ার পাশাপাশি কলেজেরটা বাতিল হয়ে যাবে। এর জন্য তোমরা নিশ্চয়ন করবে সাত তারিখের ভিতরে, আজকে থেকে শুরু করে সাত তারিখের ভিতর নিশ্চয়ন করে নিবে। মাইগ্রেশন যদি অন রাখার দরকার হয় তাহলে অন রাখবে। যদি অন রাখাটা বিপজ্জনক হয়, অর্থাৎ অনেক সময় হয় যে আমি ইলেকট্রিক্যাল দশ নম্বর চয়েসে চান্স পেয়েছি কিন্তু আমার সামনে আট নম্বরে ইলেকট্রনিক্স আছে, এই অবস্থায় মাইগ্রেশন অন রাখাটা কিন্তু বিপজ্জনক। বুঝে শুনে মাইগ্রেশন অন রাখবে নাকি অফ রাখবে সেটি সিদ্ধান্ত নিবে। আর একটি বিষয় হচ্ছে, যারা দ্বিতীয় ধাপের রেজাল্টের জন্য অপেক্ষা করছো তাদের রেজাল্ট পাওয়া যাবে নয় তারিখে। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল এবং আশা করছি তোমরা এখন থেকেই পড়াশোনায় মনোনিবেশ করবে। সফটম্যাক্স অ্যাপে পলিটেকনিকের প্রোফাইল ক্রিয়েট করে তোমরা সেখান থেকে ভিডিও ক্লাসগুলো দেখা শুরু করে দিতে পারো, কারণ তোমাদের ফাইনাল পরীক্ষা কিন্তু চার জানুয়ারি। তো এনজয় করেছো, এনজয় করবে, কিন্তু পড়াশোনায় সবসময় সিরিয়াস থাকতে হবে। শুভকামনা সবার জন্য। আল্লাহ হাফেজ।